প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার রেসিপি এগ ভেজিটেবল চাওমিন। আর আজকে এগ ভেজিটেবল চাওমিনটা একটু ভিন্ন স্টাইলে তৈরি করে দেখাবো। তো ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর সাথে থাকছে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। তো আজকে আমি এগ চাউমিন তৈরি করে দেখাবো আপনাদেরকে। এই জন্য প্রথমে দুটো ডিম নিয়েছি। দুটো ডিম সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। আর আমি এটা ঝুড়া ঝুড়ো করে ভাজবো না। ফ্রাই প্যানে সামান্য কিছু পরিমাণ তেল দিয়ে ডিমটা পুরোটা এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে চারপাশটা এভাবে স্প্রেড করে দিতে হবে। আর চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রেখে দিতে হবে। লো ফ্লেমে রেখে দুই পাশটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যখন এক পাশটা ভাজা হয়ে যাবে, এরকম যখন গোল্ডেন কালার চলে আসবে, তখন অপর পাশটা উঠিয়ে দুই পাশটা খুব সুন্দর একটা কালার যখন আসবে তখন এটা উঠিয়ে নিতে হবে। ডিমটা দেখুন একদমই দুই পাশটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটা উঠিয়ে নিব। আর চাউমিন তৈরি করার জন্য একটা স্পেশাল সস আমি তৈরি করব। সেই সসটা তৈরি করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ টমেটো সস এখানে নিয়েছি। আপনারা চাইলে মেজারমেন্ট চামচ এখানে অ্যাড করতে পারেন। এক টেবিল চামচ এখানে চিলি সস অ্যাড করে দিলাম। সেই সাথে এখানে এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচের একটু কম এখানে সয়া সস অ্যাড করেছি। এক টেবিল চামচ ওয়েস্টার সস, ওয়েস্টার সস যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। এবং এক টেবিল চামচ ডার্ক সয়া সস। যদি হাতের কাছে ডার্ক সয়া সস যদি না থাকে তাহলে সয়া সসের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর এক টেবিল চামচ এখানে sesame oil. Dark soya সসটা যদি না দেন তাহলে রেস্টুরেন্টে চাউমিনের যে কালারটা সেটা কিন্তু আসবে না। সব কিছু দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। ফার্স্টে আমি ফ্রাই প্যানে এখানে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি অ্যাড করে দিতে হবে। ঝালটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম এখানে ঝাল বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। কাঁচামরিচ আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা হালকা যখন নরম হয়ে আসবে, যখন কালারটা চেঞ্জ হবে, এরকম যখন ভাব আসবে তখন সেই সময় বাকি ভেজিটেবলগুলো অ্যাড করে দিতে হবে। ফার্স্টে আমি এখানে অ্যাড করে দিলাম গাজর। গাজরগুলো এভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। গাজরটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য গাজরটা ফার্স্টে আমি এখানে অ্যাড করে দিয়েছি। গাজরের সাথে এখানে অ্যাড করে দিলাম মাশরুম। মাশরুমটা আপনাদের কাছে যদি মাশরুম হাতের কাছে যদি থাকে তাহলে যদি ইচ্ছা হয় তাহলে দিতে পারেন, আর যদি না ইচ্ছা হয় তাহলে মাশরুমটা স্কিপ করতে পারেন।
আমি এখানে যা যা ভেজিটেবল অ্যাড করেছি সেগুলো যে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবল এখানে অ্যাড করতে পারেন। গাজরের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে ঠিক সে পর্যায়ে নুডলসগুলো দিয়ে দিতে হবে। নুডলসগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, আর আমি এটা ড্রাগন ব্র্যান্ডের এটা নুডলসটা ইউজ করেছি। আপনারা চাইলে স্প্যাগেটি দিয়েও চাউমিন তৈরি করতে পারেন। আর নুডলসটা আমি সামান্য একটু লবণ আর এক চা চামচ লবণ আর এক চা চামচ তেল দিয়ে খুব ভালোভাবে নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর এটা ভালো মতো ঠান্ডা পানিতে ওয়াশ করে নিয়েছি। আর স্ট্রেনারের সাহায্যে আমি এটা যে এক্সট্রা যে পানিটা সেটা ঝরিয়ে নিয়েছি। আর সামান্য একটু তেল দিয়ে আমি এটা মেখে রেখেছিলাম। মেখে রাখার ফলে নুডলসের গায়ে একটার গায়ে একটা কখনো লেগে যাবে না, খুব সুন্দর ঝরঝরে থাকবে। সব কিছু মিক্সড করে নেওয়ার পর এখানে আমি এক চা চামচের একটু বেশি দেড় চা চামচ এখানে কালো গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। সেই সাথে যে সসটা আমি রেডি করে রেখেছিলাম সেই সসটা আমি এখানে অ্যাড করে দিলাম। রেস্টুরেন্টে কিন্তু চাউমিন তৈরি করার সময় এক্সট্রা একটা স্পেশাল একটা ওরা সস তৈরি করে, সেই সসটাই আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। আর এখানে যদি ডার্ক সয়া সস যদি না ইউজ করেন তাহলে কিন্তু রেস্টুরেন্টে চাউমিনের যে একটা কালার আসে সেটা কিন্তু আসবে না। অবশ্যই চেষ্টা করবেন যদি রেস্টুরেন্টের যদি কালার আনতে চান তাহলে ডার্ক সয়া সসটা এখানে দিতেই হবে। সব কিছু ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর ডিমটা যে আমি আগে ভেজে রেখেছিলাম সেই ডিমটা এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, সেই ডিমটা আমি এখন দিয়ে দিলাম। আর সেই সাথে আমি এখানে দুই ধরনের ক্যাপসিকাম নিয়েছি, লাল আর সবুজ। ক্যাপসিকামগুলো এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। ক্যাপসিকামটা অবশ্যই লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, এতে যে ক্যাপসিকামের যে ক্রাঞ্চিনেসটা সেটা বজায় থাকবে। সব কিছু দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। চাউমিনটা একদমই কমপ্লিট। এখন আমি আপনাদেরকে সার্ভিং ডিশও সার্ভ করে দেখাচ্ছি। আর দেখুন ক্যাপসিকামের কালারগুলোও কিন্তু সুন্দর আছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, এগ ভেজিটেবল চাউমিন একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। আমি সার্ভ করেছি সামান্য কিছু পরিমাণ লেটুস পাতা, আর উপরে গার্নিশ করার জন্য আমি স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম। একদম রেস্টুরেন্টের মতনই কালার এসেছে, দেখে কিন্তু মনেই হচ্ছে না যেটা বাসায় তৈরি করা। চাউমিনটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা সেম একই প্রসেসে চিকেন চাউমিনও তৈরি করতে পারেন। আর চিকেন চাউমিনের রেসিপি যদি কেউ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।